يا أيها الإنسان ما غرك بربك الكريم।
আপনাদের দোয়াটা কবুল হচ্ছে মনে হচ্ছে। যে যেই সুরে সবচেয়ে ভালো তেলাওয়াত করতে পারে ওই সুরের নামগুলোই বারবার চলে আসতেছে। শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকবেন মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুম।
हाफिज़ कुरान हूँ मैं, हाफिज़ कुरान हूँ।
हाफिज़ कुरान हूँ मैं, हाफिज़ कुरान हूँ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রাফি ইসলাম। আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল কাদের। আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ। আমি মার্কাজ উলুমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। ইনশাআল্লাহ আমি বিশ্ববিখ্যাত শায়খ মিশারি আল আফাসি সাহেবের লানা তেলাওয়াত করার চেষ্টা করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين.
হ্যাঁ, আপনাদের দোয়াটা কবুল হচ্ছে মনে হচ্ছে। যে যেই সুরে সবচেয়ে ভালো তেলাওয়াত করতে পারে ওই সুরের নামগুলোই বারবার চলে আসতেছে। রাফি ইসলাম যে টোকেনটি উঠিয়েছে সেই টোকেনে যার নাম এসেছে শেখ মিশারি আল আফাসি।
আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا صدق الله العظيم.
মাশাআল্লাহ। রাফি ইসলামের আজকের প্রতিযোগিতার পারফরমেন্স সম্পর্কে এই মুহূর্তে মন্তব্য শুনব আজকের প্রতিযোগিতার বিচারক, সম্মানিত বিচারক হাফেজ মাওলানা আবু হুরায়রা সাহেবের কাছ থেকে।
মাশাআল্লাহ, আমার আসলে কিছু বলার নেই। আল্লাহ তাআলা রাফি ইসলামের কণ্ঠে যে মায়াবী সুর ঢেলে দিয়েছে, আসলে আমি আমার নিজের অন্তরটাই কেঁদে দিয়েছে। রাফি ইসলামের তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। এখন আমি রাফি ইসলামকে পরামর্শ দিব, তুমি যদি চেষ্টা মেহনত ইনশাআল্লাহ ভালো করো, তাহলে আমরা আশা রাখি তোমাকে যে আল্লাহ তাআলা একটা পুরস্কার দিয়েছে কণ্ঠ, ইনশাআল্লাহ সারা বিশ্ব তুমি একদিন এই কণ্ঠের মাধ্যমেই সারা বিশ্ব জয় করতে পারবে, আমরা এই আশা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur, Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজ শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।